প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো একই সম্পত্তির যদি একাধিক উইল হয়, অর্থাৎ দেখা যায় যে একই সম্পত্তির একাধিক উইল দেখা গেছে। কোনো সাধারণত আমরা জানি যে উইল বলতে বোঝায় কোনো ব্যক্তি তার জীবদ্দশায় একটি ইচ্ছাপত্র বা ওসিয়ত করে যান, যেটি তার সম্পত্তিটি তার মৃত্যুর পর উইলকারী যাকে উইল করা হবে তিনি পাবেন। তো এই যে উইল করা হয়, এই উইলটি যদি এমন হয় যে একটি সম্পত্তি এবং এই সম্পত্তিটির দেখা গেল যে একাধিক উইলদলিল বা উইলপত্র পাওয়া গেল, সেক্ষেত্রে কি হবে, বিধানটা কি হবে, কে পাবে, কোন উইলটি টিকবে? এই বিষয়ে আইন বলছে যে যদি প্রথম যে উইলটি সেটি যদি সঠিকভাবে আইন মেনে উইলের শর্ত মেনে করা হয় তাহলে প্রথম উইলটি টিকবে এবং পরবর্তী উইলটি যদি এই উইলটি দেওয়ার পর এই উইলের যে সম্পত্তি আছে সেই সম্পত্তি দেওয়ার পরে যদি আর সম্পত্তি থাকে তাহলে দ্বিতীয় উইলকারী পেতে পারেন। কিন্তু যদি দেখা যায় যে সম্পত্তি নির্দিষ্ট একটি এবং এটি প্রথম উইলে কভার হয়ে যায় তাহলে কিন্তু দ্বিতীয় উইলটি আর কার্যকর হবে না। এর সাথে আরও একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনারা অনেকে যারা জানেন না বা জানাতে চাই যে উইল করার ক্ষেত্রে কিন্তু অন্যতম শর্ত হচ্ছে এই যে উইল যিনি করবেন তার যে সম্পত্তি রয়েছে, তার মালিকানায় বৈধ যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি 3 ভাগের 1 ভাগ পর্যন্ত উইল করতে পারবেন। অর্থাৎ একজন ব্যক্তির যদি 3 শতক জমি থাকে তাহলে তিনি সেই সম্পত্তি থেকে বা সেই জমি থেকে 1 শতক উইল করতে পারবেন, এর বেশি না। ঠিক এইভাবে যদি নিয়ম মেনে কোনো ব্যক্তি সঠিকভাবে উইল করেন এবং একাধিক উইল যদি কোনো কারণে করা হয়ে যায় বা পাওয়া যায়, সেক্ষেত্রে প্রথম উইলটি অগ্রাধিকার এবং অগ্রগণ্য হবে, সেটি কার্যকর হবে। আর যদি সম্পত্তি থাকে তখন দেখা গেল সেক্ষেত্রে দ্বিতীয় উইলটির বিবেচনায় আসতে পারে। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।